আসসালামু আলাইকুম। তেরোই জুন লন্ডনে ইউনুস, ডক্টর ইউনুস এবং তারেক রহমানের একটা বৈঠক হতে যাচ্ছে। তো বিভিন্ন পত্রপত্রিকা এটা নিয়ে বেশ মতামত লেখালেখি হচ্ছে এবং বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব সহ ইউটিউবার যারা ইনফ্লুয়েন্সার আছে তারাও তাদের মতো করে কথাবার্তা বলছেন। তো সব কিছু মিলিয়ে সবাই এটাকে বেশিরভাগ পত্রিকাগুলো বলছে, বেশিরভাগ রাজনৈতিক দলই এপ্রিলে যে নির্বাচনটা হচ্ছে সেটা নিয়ে যাতে তারেক রহমানের সাথে একটা সুন্দর আলোচনা হয়, এই জন্য ইউনুস এবং তারেক রহমানের যে বৈঠকটা হবে সেই বৈঠকটা বেশ ইতিবাচক হিসেবে দেখছেন। তো সেই বৈঠকের আগে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী সাহেব বলেছেন, ডক্টর ইউনূসের সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক নির্বাচন, সংস্কার ও গণতন্ত্রকে এগিয়ে নেওয়া যাওয়ার জন্য বৈঠকটি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এটা হচ্ছে যে বিএনপির নেতা জনাব রিজভী সাহেবের বক্তব্য। তার সাথে রুহিন হোসেন প্রিন্স, সাধারণ সম্পাদক বাংলাদেশ কমিউনিস্ট পার্টি, উনিও বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনুস তারেক রহমানের সাথে বৈঠক করে যদি ডিসেম্বরের মধ্যে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেন সেটি তিনি করতে পারেন। অর্থাৎ ওনারা ভাবছেন বা রাজনীতিবিদদের ধারণা যে তারেক রহমানের সাথে কথা বলে, তারেক রহমানের সাথে ডক্টর ইউনুস কথা বলে নির্বাচনটা যেই এপ্রিলে ছিল সেই এপ্রিলেরটা হয়তো বা এগিয়ে আনবে। তো এখন বাংলাদেশে একটা কথা চলছে, সেটা হচ্ছে ডক্টর ইউনুস কেন লন্ডন গেলেন, আসলে তার এই লন্ডন যাওয়ার উদ্দেশ্যটা কি? তো সেই উদ্দেশ্যটা কি বলতে গিয়ে সাংবাদিক মঞ্জুর আলম পান্না বলছেন, ডক্টর ইউনুস দেশ ছাড়ার আগে জানা গেল এটি তার সরকারি সফর, কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড নিতে লন্ডন যাচ্ছেন। এখন শুনছি আওয়ামী লীগের আমলে পাচার হওয়া অর্থ উদ্ধারের জন্য উনি লন্ডন সফরে গেছেন। এখানে এই সফরটা নিয়ে আসলে বেশ একটা গোলমেলে পরিস্থিতি তৈরি হয়েছে। এটা কি রাষ্ট্রীয় সফর নাকি এটা ডক্টর ইউনূসের নিজস্ব ব্যক্তিগত সফর, এটা নিয়ে এখন যথেষ্ট পরিমাণে সন্দেহের উদ্রেক হয়েছে। কারণ ডক্টর ইউনুস রাষ্ট্রীয় সফরে গেলে ইংল্যান্ডের প্রধানমন্ত্রীর সাথে তার দেখা হওয়ার কথা বা কথা তার সাথে একটা মিনিমাম সৌজন্য সাক্ষাৎ হওয়ার কথা। সেক্ষেত্রে আমরা জানতে পারছি যে ব্রিটিশ প্রধানমন্ত্রী তাকে কোনো সময় দিচ্ছেন না। অর্থাৎ সোজা বাংলায় যদি আমরা বলি, ডক্টর ইউনূসকে উনি এখন তার সাথে বৈঠকের জন্য গুরুত্বপূর্ণ কোনো ব্যক্তি মনে করছেন না এই সময়ে। তাই আমরা বুঝতে পারি যে এই বৈঠকটা নিয়ে যথেষ্ট পরিমাণ মঞ্জুর রহমান পান্না যে কথাটা বলেছেন, প্রথমবার উনি পুরস্কার আনতে যাওয়ার কথা বললেন, এখন আবার আওয়ামী লীগের পাচার করা অর্থের কথা বলছেন। তার মানে এই যে কথাগুলো চলছে সেটার ভিতরে একটা মানে কিন্তু রয়ে গেছে। যাই হোক, আমরা বা এর মধ্যে ইউটিউবার যারা বিভিন্নভাবে তাদের ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে তারা তাদের মতামত ব্যক্ত করে থাকেন, এরকম ডক্টর তুহিন মালিক উনি একটি স্ট্যাটাস দিয়েছেন। স্ট্যাটাসটা হচ্ছে, শুক্রবার থেকে টিম বাংলাদেশের দুজন সেরা স্ট্রাইকার একসাথে দেশের জন্য খেলবেন। প্রতিপক্ষ যতই ষড়যন্ত্র করুক, বিপ্লবের অপরাজেয় বাংলাদেশ ঠিকই এগিয়ে যাবে। উনি এটা পজিটিভলি বলতে চাচ্ছেন যে যা যদি এই বৈঠকটা যদি সুন্দরভাবে শেষ হয় তাহলে বাংলাদেশের জন্য একটা শুভ দিন অপেক্ষা করছে। তো তারপর আমরা দেখি কনক সারোয়ার, তিনি বলছেন, ডক্টর ইউনূসের সাথে লন্ডনে অনুষ্ঠিত তারেক রহমানের বৈঠকে যোগ দিতে বিএনপির কোনো কোনো কথা নেতা নাকি লন্ডনের উদ্দেশ্যে রওনা হচ্ছেন। তবে কে কে যাচ্ছেন এ বিষয়টি নিশ্চিত হওয়া যায়নি। যদি এমন হয় বিষয়টি উদ্বেগের, সন্দেহের এবং উদ্দেশ্য প্রণোদিত। এই বৈঠক শুধু দুই নেতার মধ্যে সীমাবদ্ধ থাকা উচিত। অতিরিক্ত কারো উপস্থিত থাকা বৈঠকের গোপনীয়তা ও স্বাভাবিকতা ব্যাহত করতে পারে। আমরা এখানে এসে যে জিনিসটা জানতে পারছি বা বোঝার চেষ্টা করছি সেটা হচ্ছে যে এই বৈঠক নিয়ে একটা ষড়যন্ত্র শুরু হয়েছে। যেহেতু কনক সারোয়ার ডক্টর ইউনূসের পক্ষের লোক, তিনি ভাবছেন যে বিএনপির পক্ষ থেকে কেউ কেউ এই ষড়যন্ত্র অংশ নিচ্ছে। তো সাংবাদিক এবং টিভি উপস্থাপক জিল্লুর রহমান বলছেন, বাস্তবতা হচ্ছে এই সরকারের রাজনৈতিক মূলধন ক্রমেই ক্ষয়ে যাচ্ছে। একদিকে জনগণের প্রত্যাশা পূরণে ব্যর্থতা, অন্যদিকে আমলাতন্ত্রের বিরোধিতা এবং আইন শৃঙ্খলা রক্ষা করে বাহিনীর দুর্বলতা, সব নিয়ে বাংলাদেশ এক গভীর শাসন সংকটে পড়েছে। আমরা কনক সারোয়ার এবং যদি জিল্লুর রহমানের কথাটাকে আমরা যদি আমলে নেই, বাকি কথাগুলো আমরা আমলে না নেই, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ডক্টর মোহাম্মদ ইউনুস মূলত লন্ডন গিয়েছেন তারেকের সাথে একটা সমঝোতা করতে। কারণ ডক্টর ইউনূসের এই মুহূর্তে লন্ডনে যাওয়ার কোনো কারণ নেই। ব্রিটিশ প্রধানমন্ত্রীর সাথে তার সাক্ষাতের ব্যবস্থা করতে না পারাটা বা সাক্ষাৎ না হওয়াটাই প্রমাণ করে যে ব্রিটিশ সরকার এই ডক্টর ইউনূসকে এই মুহূর্তে ডক্টর ইউনূসের সাথে তাদের কোনো কার্যক্রম নেই। তো যদি আমরা ধরে নিই বাংলাদেশে যে পরিমাণ রাজনৈতিক একটা অস্থিরতা চলছে, ডক্টর ইউনূস যতই মুখে হামবরা ভাব দেখাক না কেন, ডক্টর মোহাম্মদ ইউনূস ঠিকই বুঝতে পারছেন যে তার গদিটা নড়বড়ে। বাংলাদেশ সেনাবাহিনী ডক্টর ইউনূসের সাথে ঠিক আগের মতো সহযোগিতা করতে চাইছে না, কারণ ডক্টর ইউনূস বাংলাদেশ সেনাবাহিনীকে অ্যাভয়েড করছেন এবং বিভিন্ন ধরনের ডিসিশন নিতে গিয়ে তারা সেনাবাহিনীকে পাশ কাটিয়ে চলছেন। তো ওটা বাংলাদেশ সেনাবাহিনী ডক্টর ইউনূসের সাথে আপাতত ডক্টর ইউনূসের সাথে নেই, সেটা আমরা বুঝতে পারছি। বিএনপি গত দশ মাস যতগুলো ব্যাপার নিয়ে ডক্টর ইউনূসের সাথে আলাপ করেছে, ডক্টর ইউনূস বিএনপির কোনো ব্যাপারে কোনো পাত্তা দেননি, অর্থাৎ বিএনপি তার কোনো আবেদনই ডক্টর ইউনূসের কাছে গ্রহণ করাতে পারেননি। বাংলাদেশের সচিবালয়ে এই মুহূর্তে অর্থাৎ ঈদের আগ পর্যন্ত, ঈদের বন্ধের আগ পর্যন্ত সচিবালয়ে একটা অস্থিরতা চলছিল, যেটা হয়তোবা ঈদের পরে এসে যদি সরকার যদি সচিবালয়ের যে অধ্যাদেশ আছে সেটা বাতিল না করে সেটা হয়তো বিস্ফোরণ করতে পারে। সেক্ষেত্রে ডক্টর ইউনূস আসলে তার যে বাচ্চা ছেলেপেলেগুলো অর্থাৎ সমন্বয়ক নামধারী বর্তমানে যারা টেন্ডারবাজি, চাঁদাবাজি এবং তদবিরবাজিতে ব্যস্ত এবং যারা পাওয়ার প্র্যাকটিসে ব্যস্ত, সেই সব ছেলেপেলে এবং জামাত ইসলাম, জামাত ইসলামের কিছু নিজস্ব রাজনৈতিক উদ্দেশ্য ছিল, তারা সেই উদ্দেশ্যগুলো অলরেডি হাসিল করে ফেলেছে। আরও কিছু হয়তো উদ্দেশ্য রয়ে গেছে, সেই উদ্দেশ্যগুলো তারা হাসিল করার আগ পর্যন্ত ডক্টর ইউনূসকে তারা চেষ্টা করবে যতদিন পারা যায় ডক্টর ইউনূসের সরকারটা যেন টিকে থাকে। যতদিন বেশি ডক্টর ইউনূসের সরকার টিকে থাকবে ততদিন পর্যন্ত জামাত তার আখের গুছাতে পারবে বা তাদের উদ্দেশ্য সফল করতে পারবে। তো এইসব ব্যাপার যদি চিন্তা করি, আর এরই মধ্যে ডক্টর ইউনূস তার ব্যক্তিগত কোম্পানির নামে মানে ব্যক্তিগত ব্যবসার নামে উনি বেশ কিছু সুবিধা নিয়ে নিয়েছেন। তো সব কিছু মিলিয়ে ডক্টর ইউনূস আসলে এমন একটা পর্যায়ে আছেন, যদি এই মুহূর্তে ওনাকে যদি এই জায়গা থেকে ছিটকে পড়তে হয়, তার ব্যবসা বাণিজ্য সব বন্ধ হয়ে যাবে। তার যে ছেলেপেলেগুলো, যেগুলো তাকে এতদিন ধরে, যে ছেলেপেলেগুলোর কারণেই উনি নিজেকে মনে করছিলেন যে উনি অনেক পাওয়ারফুল, সেই ছেলেপেলেগুলোও কিছু বিপজ্জনক পরিস্থিতিতে পড়বে। কারণ চারিদিক দিয়েই তার যে অবস্থা, তাতে ডক্টর ইউনূস আসলে কোনোভাবে এই মুহূর্তে পাওয়ার পাওয়ার মতো কথা না। ওনাকে যতই মুখে বলুক না কেন, সেনাবাহিনী আপাতত চুপ হয়ে গেছে। কারণ সেনাবাহিনী এমন একটা পরিস্থিতি তৈরি করছে যে গুমোট পরিস্থিতি, যে পরিস্থিতিতে আসলে বোঝার উপায় নয় যে আসলে কি ঘটবে। বিএনপিকে যদি এখন যদি বিএনপি বা তারেক রহমানকে যদি এই মুহূর্তে ম্যানেজ করে ডক্টর ইউনূস যদি পার হতে না পারে, ডক্টর ইউনূসের জন্য পরিণতি হাসিনার চেয়ে খারাপ অবস্থায়, খারাপ খারাপ পরিণতি অপেক্ষা করছে। তো সবকিছু মিলিয়ে এখন এক ডক্টর ইউনূসের একমাত্র ভরসা বিএনপি, আর বিএনপি সেই ভরসার জায়গা হচ্ছে তারেক রহমানকে গিয়ে ম্যানেজ করা। তো লন্ডনে গিয়ে ওনারা যতই বলুক না কেন যে তারেক আসলে মূল তার এজেন্ডাটা, মূল কাজটাই হচ্ছে লন্ডন সফরের, সেটা হচ্ছে তারেক রহমানের সাথে দেখা করা এবং তারেক রহমানের কাছ থেকে সেফ এক্সিটটা নিয়ে বেরিয়ে আসা। কারণ ডক্টর ইউনূস এই মুহূর্তে বাংলাদেশে যেই সব কাজ করেছেন বা যেই সব ঘটনা ঘটিয়েছেন, তাতে ডক্টর ইউনূসের সেফ এক্সিট একমাত্র দিতে পারে তারেক রহমান। এই মুহূর্তে তারেক রহমানই একমাত্র ডক্টর ইউনূসের ভরসা, যিনি ডক্টর ইউনূসকে সেফ এক্সিট দিবেন, সাথে তার যে একটা সাম্রাজ্য, অর্থনৈতিক সাম্রাজ্য যেটা তিনি গড়ে তুলেছেন, সেই সাম্রাজ্যকে হয়তোবা রক্ষা করতে পারেন। তবে এতটুকু বুঝতে হবে, যদি ইউনূস যদি তো লন্ডনে গিয়ে যদি তারেক রহমানের সাথে কোনো রকমে প্রতারণামূলক গেম খেলে, অর্থাৎ তারেক রহমান যদি পজিটিভ পজিটিভ থাকেন এবং সেই সুযোগে ডক্টর ইউনূস যদি তার বেশিটা আদায় করে নেয়, তাহলে বুঝতে হবে তারেক রহমান যদি বেশি ছাড় দিয়ে দেন, উনি ক্ষমতায় আসার পরে, অর্থাৎ যদি নির্বাচনের পরে যদি বিএনপি ক্ষমতায় আসে, ডক্টর ইউনূস কিন্তু কোনো ছাড় পাবেন না। অতএব ডক্টর ইউনূসকে নিজেই ছাড় দিয়ে তারেক রহমানের সাথে একটা সমঝোতায় এসে আসলে তার এই ক্ষমতা, অর্থাৎ নির্বাচনের মাধ্যমে যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে নির্বাচনের মাধ্যমে তিনি যদি এক্সিট নিতে পারেন, উনি যতটুকু সুবিধা পাবেন। আর উনি যদি বেশি চালাকি করতে চান এবং জামাত কিংবা এনসিপির কথায় যদি উনি নিজেকে মনে করেন যে এই মুহূর্তে উনি আমেরিকা তার সাথে আছে বা পশ্চিমা বিশ্ব তার সাথে আছে, এই জন্য উনি একটা মানে শক্তিশালী জায়গায় রয়েছেন, সেটা ভুল করবে। কারণ বাংলাদেশে যেই জায়গাটাতে ডক্টর ইউনূস ক্ষমতা প্রয়োগ করবে, সেই জায়গার যদি নাইনটি পার্সেন্ট জায়গায় যা ক্ষমতার উৎস যদি ডক্টর ইউনূসের পিছন থেকে তার অবস্থা আস্থা ফিরিয়ে নেয়, সেক্ষেত্রে ডক্টর ইউনূসের পক্ষে পার পাওয়ার কোনো সুযোগ নেই। অতএব আমরা আশা করব তেরো তারিখ তারেক রহমানের সাথে যে মিটিংটা হবে সেই মিটিংটা অবশ্যই ফলপ্রসূ হবে এবং সেই ফলপ্রসূ মিটিংয়ে ডক্টর ইউনুস চাইবেন না যে কোনো রকম প্রতারণামূলক অর্থাৎ এমন কিছু তৈরি করে যে যাতে ডক্টর ইউনুস নিজে জয়লাভ করতে, সে যদি সেই অবস্থায় যদি ডক্টর ইউনুস চিন্তা করেন যে উনি তারেক রহমানের সাথে একটা গেম খেলে জিতে চলে আসবেন, কিন্তু আলটিমেটলি পরিস্থিতি যা হবে সেটা হচ্ছে যে যদি এই মুহূর্তে যদি ডক্টর ইউনুস যদি কোনো কারণে যদি নিজেকে জয়ী করে আনতেও পারেন, আসলে ভবিষ্যৎটা তার ভালো হবে না। ধন্যবাদ।